গতকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে সেটা তো আর বলার কথা নয়। আমাদের তো এখানে বৃষ্টির জন্য নাজেহাল অবস্থা। তোমরা কেমন আছো তাড়াতাড়ি বলো তো। বাড়িতে বসে বৃষ্টিটা এনজয় করতে তো দারুণ লাগে, কিন্তু এই বৃষ্টির মধ্যে নেমে কাজ করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। সেটা তো মা বাবার থেকে ভালো কেউ বুঝতে পারবেই না, মায়ের ঘরের যে কোনো কাজই হোক বা বাবার বাজার যাওয়াই হোক। এখন বেশিরভাগ বাড়িতে সমস্ত কিছু ব্যবস্থা থাকলেও কিছু কিছু কাজ এমন আছে যেগুলো বাইরে বৃষ্টির মধ্যে না নামলে কিন্তু করা সত্যি সম্ভব নয়। আবার এই বৃষ্টির মধ্যেই আমাদের মতো দারুণ দারুণ ছেলে মেয়েদের কিছু কিছু আবদার, যেগুলো মেটানো ডিফিকাল্ট হলেও কিন্তু বাবা মারা হাল ছাড়ে না, তারা যতটা সম্ভব চেষ্টা করে আমাদের এই আবদারগুলো মেটানো। তাই আমাদের আবদারই আজ বাড়িতে হচ্ছে খিচুড়ি, বেগুনি আর ভোলা মাছের ঝাল। আমাদের আবদারেই বাপি ভিজে ভিজেই বাজার থেকে এনে দিয়েছে ভোলা মাছ, আর যেগুলো রান্না করছি আমি আর আমার বোন। প্রথমেই খিচুড়ির জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর চালের হাঁড়িতে দিয়ে দিলাম। হাঁড়িতে আগে থেকেই চাল, ডাল, সোয়াবিন, আলু সব কিছুই ছিল। এরপর খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার ভোলা মাছগুলো ভাজার পালা। তোমাদের আগে থেকে ওয়ার্নিং দিচ্ছি, প্লিজ কেউ দেখে কিন্তু হেসো না। তোমাদের বারণ করলাম, তার সত্ত্বেও হেসেই দিলে তো। সেই সময় আমি হাসবো না কাঁদবো কোনোটাই তো বুঝতে পারছিলাম না। তেলটা গরম হয়নি তার আগে উল্টে দিয়েছি, আর মাছগুলোর কোনোটার মাথা আছে লেজ নেই, কোনোটার লেজ আছে মাথা নেই। সেই মুহূর্তে ভয়ও লাগছিল প্রচণ্ড, বাপি কি না কি বলবে, কিন্তু দেখলাম কিছুই বললো না। ভালো একটা যুক্তি দিল, মাছগুলোকে কাটা ছাড়িয়ে ভালো করে ভেজে নে, ভাজা হয়ে গেলে যেই রকম মাছের ঝাল করে একটু ঝাল ঝাল করে করতে। বাপের যুক্তি মতোই ঝালটা ওই রকমভাবেই করেছি। খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, যথেষ্ট ভালোই হয়েছিল। নিজে রান্না করে নিজেই যশ করে নিলাম, তার জন্য তোমরা দুটো গালাগালি দিতে পারো, কিন্তু আসলে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি যা রান্না করেছিলাম চারজনের জায়গায় 10 জন খাওয়া যেত। এরপর চলছে বেগুনির জন্য প্রিপারেশান। বেসন, একটু চাল গুঁড়ি, একটু কালো জিরে, হলুদ, লঙ্কা, আশেপাশে যা হাতের কাছে মশলা পেয়েছি সব দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, তোমাদেরকে এটা বলে রাখি, আজকের বেগুনিটা কিন্তু বানিয়েছে সোনু। এরপর তেল গরম করে একে একে বেগুনগুলোকে ব্যাটারে ডিপ করে গরম তেলে ছেড়ে দেওয়া হয়েছে। এই দৃশ্যটাই আমার সবথেকে বেশি লোভনীয় লাগে, যখন গরম তেলে বেগুনিটা ছাড়া হয়। তেলে ভাজা জিনিসটা তো এমনিতেই লোভনীয়, তার উপর যদি হয় বেগুনি, গরম গরম কড়া থেকে তুলে যদি কেউ দেয় না, আর তো কোনো কথাই হবে না। বাঙালি তো এমনিই খেতে ভালোবাসে, তার উপর যদি সারাদিন এইরকমভাবে বৃষ্টি হয়, খিচুড়ি ছাড়া তো চলবেই না, আর সাথে দুটো বেগুনি। আমার মনে হয় বর্ষাকালের এটাই সিগনেচার ডিশ। বর্ষাকালে প্রত্যেকেরই একবার করে খাওয়া উচিত। সোডাটা একটু বেশি হয়ে যায়, বেগুনিগুলো একটু লাল লাল দেখাচ্ছিল। এই বৃষ্টির মধ্যে গিয়েই কলা পাতা কেটে এনেছিলাম, খিচুড়িটা দারুণভাবে এনজয় করবো বলে। আমার কিন্তু কলা পাতায় যে কোনো খাবার খেতে খুব ভালো লাগে। তোমাদের তো মেনু আগেই বলে দিয়েছি, খিচুড়ি, ভোলা মাছের ঝাল ছিল, যদিও ভোলা মাছ নয়, ঝুড়ো মাছের ঝাল বলতে পারো, আর বেগুনি। আমি তো গরম গরম দারুণ এনজয় করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।